পরিচালক Amal Shur সুচিত্রা সেনকে খুব কাছ থেকে দেখেছিলেন। তিনি অনেক সময় সুচিত্রা সেনের বাড়িতে থাকতেন সহকারী হিসেবে। তাঁর স্মৃতিচারণায় সুচিত্রা সেন। আলো আমার আলো শুটিংয়ের একটি ঘটনা। তখন নকশালআমল, এন টি ওয়ান থিয়েটার্সে চলছিল আলো আমার আলো ছবির শুটিং। নিজের মেকআপ রুমে বসে তৈরি হচ্ছিলেন ম্যাডাম সুচিত্রা সেন। হাতে আলো আমার আলো ছবির চিত্রনাট্য। ম্যাডাম কোনোদিনই সংলাপ মুখস্থ বলতেন না, চিত্রনাট্যটা পড়তেন ভালো করে, একবারে স্বতঃস্ফূর্ত ছিল ওর রিয়াকশান, সেটাই তিনি করছিলেন। এমন সময় ওর ঘরে ঢুকে পড়ে তিনটে ছেলে। সেই সময় যারা নকশাল করতো তাদের অনেককেই আমরা চিনতাম। তাদের মধ্যে প্রধান ছিল রঞ্জিত নামে একটা ছেলে। হঠাৎ কানে এলো চিল চিৎকার, গেট আউট, গেট আউট। হুড়মুড়িয়ে এসে দেখি ম্যাডাম চিৎকার করে ছেলেগুলোকে বকছেন, কোন সাহসে আপনারা আমার ঘরে পারমিশন ছাড়া ঢুকেছেন? ছেলেগুলোও তেমনি কিছুতেই যাবে না। অবশেষে বেশ করেছি, দেখে নেবো বলে টলে চলে গেল। স্টুডিওর গেট বন্ধ করে দেওয়া হলো। স্টুডিওর মালিককে বলে লালবাজারে পুলিশকে খবর দিয়ে ম্যাডাম নিজের প্রোটেকশনের ব্যবস্থা নিজেই করলেন। সেদিনের শুটিং শেষ হলো। ততক্ষণে প্রায় পাঁচশো ছেলে জড়ো হয়েছে গেটের বাইরে। গেটের ভেতরে ম্যাডামের গাড়ি দাঁড়িয়ে, ড্রাইভার তখন ছিল না। উনি গিয়ে হর্নটা চেপে ধরলেন। ঝাঁ ঝাঁ করে হর্ন বেজে উঠল। ড্রাইভার দৌড়ে এলো। ম্যাডাম সামনের সিটে ড্রাইভারের পাশে বস বসলেন, আমি পেছনে বসলাম। তারপর সবাই বারণ করা সত্ত্বেও গেট খোলার নির্দেশ দিলেন তিনি। আর পাঁচশো ছেলে হামলে পড়ল গাড়ির ওপর। উনি আস্তে আস্তে গাড়ির কাঁচটা নামালেন, তারপর দরজাটা খুললেন। সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে বলল, আপনি আমাদের তাড়িয়ে দিয়েছেন, আপনাকে ক্ষমা চাইতে হবে। ম্যাডাম আরও কঠিন হয়ে গেলেন, বললেন, কে আপনারা? স্টুডিও আমার প্রফেশনাল জায়গা, আমার পারমিশন না নিয়ে ঢুকেছিলেন বলেই আমি আপনাদের বারণ করি। ক্ষমা তো আমি চাইব না, আপনারা বলুন কি চান? ওরা বলল, আমরা বিপ্লবী। ম্যাডাম বললেন, আপনাদের বিপ্লব কি সুচিত্রা সেনকে নিয়ে? যদি আপনাদের কোনো সাহায্য লাগে আমি করতে পারি, কিন্তু ক্ষমা চাওয়ার প্রশ্নই নেই। আমি এখানে গাড়িতে বসে রইলাম, আপনাদের যা খুশি তাই করতে পারেন। এরপর ছেলেরা ধীরে ধীরে সেখান থেকে চলে যায়। শেষ পর্যন্ত ওদের নেতা বলে, দিদি আমাদের ক্ষমা করবেন। মনে হলো যেন পাঁচশোটা ছেলে একেবারে কেঁচো হয়ে গেল। এমনি সাহস আর ব্যক্তিত্ব ছিল ম্যাডামের। নিজে ঝামেলার মুখোমুখি হতেন, আর কারও, এমনকি উত্তম কুমারেরও এরম পাবলিক হ্যান্ডেল করার সাহস আর ক্ষমতা আমি দেখিনি।